This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আবার আমাদের বিষয় বাংলাদেশ। আর বাংলাদেশ প্রসঙ্গ এলেই কণ্ঠ ভারাক্রান্ত হয়ে ওঠে। কারণটা সকলেরই জানা যে গত দু আড়াই মাস ধরে আমাদের পড়শি দেশে এক চরম অশান্তি, অস্বস্তিকর পরিস্থিতি, অমানবিক পরিস্থিতি চলছে। আমরা জানতাম যে শেখ হাসিনাকে উৎখাতের জন্যে ছাত্র যুব জনতা তারা পথে নেমেছে। তাদের সেই লক্ষ্য পূরণ হয়ে গিয়েছে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে আসার পর। কিন্তু আমরা সীমান্তের এপার থেকে লক্ষ্য করছি, উদ্বেগের সঙ্গেই লক্ষ্য করছি এবং বিস্মিত হচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতি অন্য খাতে বইছে। এখন বোঝা যাচ্ছে যে আন্দোলনটা শুধুমাত্র শেখ হাসিনাকে উৎখাতের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। আন্দোলনের অনেকগুলি লক্ষ্য এখন ক্রমশ প্রকাশ্য। তার মধ্যে যেটি সবচেয়ে উদ্বেগের তা হলো বাংলাদেশের ইতিহাসকেই মুছে ফেলার একটা পরিকল্পিত চক্রান্ত লক্ষ্য করা যাচ্ছে বিগত কয়েকদিনের ঘটনাকে কেন্দ্র করে। এবং আমরা এপারের মানুষ এই কারণে উদ্বিগ্ন, আমরা কখনো পড়শি দেশ বলে মুখ ঘুরিয়ে রাখতে পারছি না এই জন্যে যে বাংলাদেশের জন্মের সঙ্গে ভারতের রক্তের সম্পর্ক জড়িয়ে আছে। ফলে আমাদের এই পড়শি দেশ তার ভবিষ্যৎ কোন দিকে যাবে এ নিয়ে সে দেশের মানুষই শেষ কথা বলবেন। কিন্তু আমরা পড়শি দেশের মানুষ, আমরা খানিকটা উদ্বিগ্ন হচ্ছি বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীকে দেখে। তার মধ্যে যেমন পাঁচই আগস্ট যে ঘটনাটি ঘটে তা হলো গণভবন যেমন লুটপাট করা হয়, অর্থাৎ প্রধানমন্ত্রীর অফিস বাড়ি যেমন লুটতরাজ করা হয়েছিল, তেমনি সেদিনই জাতির পিতা শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি, যেটি ছিল জাতীয় জাদুঘর, যে বাড়িতে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে বিক্ষুব্ধ সেনা জওয়ান এবং আধিকারিকেরা নির্মমভাবে সপরিবারে হত্যা করেছিল, সেই বাড়িটিতে ছিল সেই হত্যাকাণ্ডের নানান নমুনা। এবং সেই বাড়িটি পাঁচ আগস্ট বিকালে আগুন ধরিয়ে দেওয়া হয়। সে বাড়ির অনেকটা অংশই ভস্মীভূত। ফলে যে নির্মম হত্যাকাণ্ড পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে ঘটানো হয়েছিল, সেই হত্যাকাণ্ডের নমুনাগুলি এখন কতটা রক্ষিত আছে আমরা জানি না। পাঁচই আগস্ট আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম যে গোটা বাংলাদেশ জুড়ে শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙার এক অদ্ভুত অলিখিত অদৃশ্য হাতের নির্দেশে একটা অভিযান চলল। আমরা লক্ষ্য করলাম যে কিভাবে একটা জাতি তার জাতির পিতার মূর্তি ভাঙতে এত সক্ষম হয়ে উঠেছে।
আরও দুর্ভাগ্যের যে অন্তর্বর্তী সরকার, যারা এখন বাংলাদেশের কর্ণধার, যারা এখন দেশ পরিচালনার দায়িত্বে আছে, তারা গতকাল অর্থাৎ মঙ্গলবার একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে যে আগামীকাল পনেরোই আগস্ট যে শোক দিবস হিসেবে পালিত হচ্ছিল দেশে, সেই শোক দিবসটি তারা আর পালন করবে না এবং পনেরোই আগস্ট যে ছুটি থাকতো জাতীয় শোক দিবস উপলক্ষে, সেই ছুটিও বাতিল করা হয়েছে। এই ব্যাপারে বিএনপি সহ একাধিক বিরোধী দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus এর কাছে আর্জিও জানিয়েছিলেন। একথা ঠিক, বাংলাদেশের মিডিয়াতে একটি কাহিনী ঘুরে ফিরে আসে, তা হলো যে বিএনপি নেত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া পনেরোই আগস্ট তার জন্মদিন পালন করেন এবং এই জন্মদিন পালন করা নিয়ে অনেক বিতর্ক আছে। তার কারণ কোনো সরকারি নথিতে একথা লেখা নেই, উল্লেখ নেই যে পনেরোই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন। কিন্তু বহু বছর তিনি এই দিনে জন্মদিন পালন করেছেন যখন গোটা দেশ, গোটা জাতি শোক দিবস পালন করত। ফলে অন্তর্বর্তী সরকারের এই যে সিদ্ধান্ত, অর্থাৎ শোক দিবস পালিত হবে না, শোক দিবসের ছুটি প্রত্যাহার করে নেওয়া হলো, বাতিল করা হলো, তাতে সবচেয়ে খুশি হওয়ার কথা বিএনপিরই। কিন্তু প্রশ্ন থেকেই যায় যে এই রাজনীতি, অর্থাৎ এই যে প্রতিহিংসার রাজনীতি, যেখানে জাতির পিতাকে পর্যন্ত টেনে আনা হচ্ছে, এই প্রতিহিংসার রাজনীতির পরিণতি বাংলাদেশে শেষ পর্যন্ত কোন জায়গায় বাংলাদেশকে নিয়ে যাবে? আমরা পড়শি হিসেবে এই কারণেও উদ্বিগ্ন। আমরা সবসময় মনে করি যে শেখ মুজিবুর রহমান যে রাজনীতিক ধারক বাহক ছিলেন, সেই রাজনীতির প্রয়োজন উপমহাদেশে তো বটেই, গোটা পৃথিবীতেই ফুরিয়ে যায়নি। ধর্মনিরপেক্ষতা, সাম্য, প্রগতি এবং যে স্বশাসনের ডাক দিয়ে তিনি দেশকে শেষ পর্যন্ত স্বাধীন করতে পেরেছিলেন, সেই স্বাধিকার আন্দোলনের প্রয়োজনও কিন্তু ফুরিয়ে যায়নি। এই উপমহাদেশেই নানান প্রান্তে এখনো বহু মানুষ স্বাধিকারের জন্য লড়াই করছেন। তাদের কাছে কিন্তু শেখ মুজিবুর রহমান একজন মূর্তিমান মানুষ, যিনি স্বাধিকার আন্দোলনের প্রতীক হিসেবে তারা তাদেরকে তাকে সেই সম্মান জানায়। ফলে নিজের দেশে শেখ মুজিবুর রহমানের প্রতি যে অমর্যাদা ঘটছে তা যেমন অত্যন্ত দুঃখজনক, কিন্তু একই সঙ্গে এ সত্যটিও নথিভুক্ত হওয়া দরকার যে শেখ মুজিবুরের প্রয়োজনীয়তা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ ছিল না। ফলে বাংলাদেশের সীমানার বাইরেও তার প্রতি কিন্তু মর্যাদা কোনো অংশে কম নেই এবং বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী থেকে সেই মর্যাদা আরও অনেক বরং বেড়েই গেল।
সাতই মার্চ উনিশশো একাত্তর সাল শেখ মুজিবুর রহমানের যে ঐতিহাসিক ভাষণ ঢাকায়, যে ভাষণের সেই ঐতিহাসিক লাইন, অর্থাৎ এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, সেই যে লাইন যা বাঙালিকে উদ্বুদ্ধ করেছিল স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে, এবং ছাব্বিশে মার্চ গভীর রাতে, অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ মার্চ রাতের মধ্যবর্তী সময়ে শেখ মুজিবুর রহমান গোটা জাতির উদ্দেশ্যে বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করে জাতির উদ্দেশ্যে বলেছিলেন, যার হাতে যা আছে তাই নিয়ে পাক সেনাকে বাংলাদেশের ভূখণ্ড থেকে বিতাড়িত করার জন্য ঝাঁপিয়ে পড়ুন। সেই রাতেই তাকে পাক সেনা গ্রেপ্তার করে পরের দিন করাচি এবং তারপরে রাওয়ালপিন্ডি নিয়ে যায়। তারপর দীর্ঘ নয় মাস ধরে যে আন্দোলন, সংগ্রাম এবং মুক্তিযুদ্ধ চলেছে, তার ফলে ষোলোই ডিসেম্বর ঢাকায় পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। সেই মুক্তিযুদ্ধে আমরা ভারতের সেনারা, ভারতীয় সেনাবাহিনী, ভারতের নাগরিক, আমরা দাইমার ভূমিকা পালন করেছিলাম। আমরা সেই মুক্তিযুদ্ধের অর্থাৎ স্বাধীনতার প্রসব যন্ত্রণা লাঘব করার জন্য ভারতীয় সেনারা বাংলাদেশের মাটিতে রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন। আজকে শেখ মুজিবুর রহমানের প্রতি যে অমর্যাদা তারই দেশের নাগরিকেরা করছেন, একাংশ করছেন, তারা আমাদের এই ভারতীয় সেনাবাহিনী সেই শহীদ সেনাদের প্রতিও কিন্তু অমর্যাদা করছেন। তার কারণ ভারতীয় সেনারা এই দেশটি স্বাধীন করার জন্যে প্রাণ দিয়েছে, শুধুমাত্র এই কথা ভেবে নয় যে এটা একটা সেনাবাহিনীর কাজ। ভারতীয় সেনারা গিয়েছিল মুক্তিকামী জনতাকে পাক সেনার আবদ্ধ থেকে বের করে আনতে, এবং সেই কাজটির জন্য তারা কিন্তু নির্ভয়ে ঝাঁপিয়ে পড়েছিল পূর্ব পাকিস্তানের মাটিতে। ফলে আজ যখন বাংলাদেশের মাটিতে শেখ মুজিবুর রহমানের প্রতি এমন অমর্যাদা ঘটছে, তখন আমরা ভারতবাসী হিসেবেও অত্যন্ত বিচলিত। বাঙালি বরাবর বিদ্রোহী জাতি, বাঙালি বরাবর প্রতিবাদ করে। বাংলাদেশে এই যে ঘটনাবলী, তা কিন্তু আমাদেরকে অবাক করছে এই জন্যে যে যে জোরালো প্রতিবাদ এই ঘটনায় প্রত্যাশিত ছিল তা আমরা লক্ষ্য করছি না। আওয়ামী লীগ অর্থাৎ শেখ মুজিবুরের দল, তারা এই মুহূর্তে বিচ্ছিন্ন, তাদের নেত্রী দেশ ছাড়া, নেতারাও আত্মগোপন করেছেন, অনেকেই বিদেশে চলে গিয়েছেন, ফলে দলকে সঠিকভাবে নেতৃত্ব দেওয়ার লোকও নেই। এই মুহূর্তে তাদের সংঘবদ্ধ হওয়ার সুযোগও সম্ভবত অত্যন্ত সীমাবদ্ধ। কিন্তু তার মানে এই নয় যে বাকি জাতি তারা এই সুযোগে শেখ মুজিবুর রহমানের প্রতি এই রকম অমর্যাদা করবেন। এবং একটি সরকার যারা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব নিয়েছে, তারাও পর্যন্ত এই ইতিহাসকে বদলে দেওয়ার চেষ্টায় নেমেছে, যারা এই প্রথম পদক্ষেপ হিসেবে অর্থাৎ দায়িত্ব নেওয়ার কদিনের মধ্যেই তারা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ করলেন যে জাতীয় শোক দিবসের দিনটিকে তারা আর তাদের শোক দিবসের তালিকায় রাখলেন না এবং সংশ্লিষ্ট ছুটি বাতিল করা হলো। আমরা একথা মনে করি না কোনো মানুষ কোনো কাউকে মর্যাদা দেওয়ার জন্যে ছুটি ঘোষণাই একটা বিরাট বড় পদক্ষেপ। তবে একথাও ঠিক যে প্রচলিত রীতি অনুযায়ী রাষ্ট্র যখন কাউকে বিশেষ মর্যাদায় আসীন করে, বিশেষ শ্রদ্ধা জানাতে চায়, তখন এই উপমহাদেশে সরকারি ছুটি একটা প্রতীকী বন্দোবস্ত বটে। ফলে সেই প্রতীকী বন্দোবস্তটার অবসান করা হলো একেবারে গোড়ায়। বাংলাদেশের সংবাদ মাধ্যমে দীর্ঘদিন ধরেই একটা বিতর্ক আলোচনা আছে যে পনেরোই আগস্ট যখন গোটা দেশ শোক দিবস পালন করতে এতদিন, তখন বিরোধী নেত্রী বিএনপির খালেদা জিয়া তিনি তার জন্মদিন পালন করতেন। যদিও খালেদা জিয়ার কোনো সরকারি নথিপত্রে তার পনেরোই আগস্ট জন্মদিন এমন কোনো প্রমাণ নেই, বরং একাধিক জন্ম তারিখ বিভিন্ন সময় আলোচনায় এসেছে। অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, অর্থাৎ পনেরোই আগস্ট আর জাতীয় শোক দিবস নয় এবং জাতীয় ছুটি নয়, এই ব্যাপারে সরকারের কাছে সবচেয়ে বড় দাবিটি জানিয়েছিল খালেদা জিয়ার দল বিএনপি। ফলে সরকারের সিদ্ধান্তে বিএনপিরই সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা। কিন্তু এই খুশি, এই আনন্দ সাময়িক। কোনো একটা জাতি যখন তার ইতিহাসকে এইভাবে পদদলিত করে, তা কখনোই সে জাতির পক্ষে খুব কল্যাণকর হয় না। ফলে আমরা সীমান্তের এপারে দাঁড়িয়ে যে বাংলাদেশকে লক্ষ্য করছি, বাংলাদেশ যে পথে এগোচ্ছে তা নিয়ে আমরা সত্যিই উদ্বিগ্ন। আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশের যে ছাত্র জনতার আন্দোলন শেখ হাসিনাকে উৎখাত করল, তিনি জনপ্রিয়তা হারিয়েছিলেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তার পদক্ষেপগুলিকে সমর্থন করার প্রশ্ন ওঠে না। রাষ্ট্রীয় নিপীড়ন এবং গুলি চালিয়ে যেভাবে নির্বিচারে মানুষ হত্যা করেছেন তা কখনোই কেউ সমর্থন করতে পারেন না, আমরাও করছি না। কিন্তু তার মানে এই নয় যে আওয়ামী লীগ বা মুক্তিকামী মানুষের নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমানের ইতিহাসকে মুছে দিতে হবে। আজকে যে আন্দোলন বাংলাদেশে সংগঠিত হলো, যে আন্দোলনের একটি বড় দাবি হচ্ছে সংস্কার। প্রথমে তারা শুরু করেছিলেন কোটা সংস্কার, চাকরির কোটা সংস্কার। সেই দাবি পূরণ হওয়ার পর আমূল সংস্কারের কথা বলছেন। কিন্তু সংস্কার অর্থাৎ যে কথা ঘুরে ফিরে এই নতুন আন্দোলনকারীরা বলছেন, তার আসল অর্থ কিন্তু হলো মুক্তি। যে কথাটি সাতই মার্চ যে ভাষণ, যে ঐতিহাসিক ভাষণের কথা বললাম, সেই মুক্তি অর্থাৎ এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, অর্থাৎ মুক্তি শব্দটি শেখ মুজিবুর রহমানের মুখ থেকেই উচ্চারিত হয়েছিল।
হয়তো সেই কারণেই এই ছাত্র জনতা মুক্তি শব্দটি ব্যবহার করছেন না। তারা বন্দি দশার কথা বলছেন, কিন্তু বন্দি দশা থেকে মুক্তি চাই একথা তারা বলছেন না। মুক্তি শব্দটিকে ঘিরেও দেখা যাচ্ছে যেন প্রবলতম আপত্তি, এই কারণে যে শব্দটি একেবারে সমার্থক হয়ে আছে শেখ মুজিবুর রহমানের সঙ্গে। ফলে আজকের বাংলাদেশে শেখ মুজিবুর রহমানকে মুছে ফেলাটাই যেন একটা কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে সদ্য ক্ষমতাপ্রাপ্ত অন্তর্বর্তী সরকার এবং তাদের সমর্থকদের। কিন্তু আমরা মনে করি যে শেখ মুজিবুর রহমানের যে অবদান, তার রাজনীতি, সেই রাজনীতির প্রয়োজন ফুরোয়নি। ফলে বাংলাদেশের সীমানা পেরিয়ে অন্যত্র নিশ্চয়ই শেখ মুজিবুর রহমান তার উপযুক্ত মর্যাদা পাবেন। তবে একথাও বলি, সবশেষে সব আলো শেষ হয়ে যায়নি। সমাজ মাধ্যমে দেখতে পেলাম যে বুধবার সন্ধ্যায় বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িতে, অর্থাৎ যে বাড়িতে সপরিবারে বাস করতেন শেখ মুজিবুর রহমান, সেখানে প্রদীপ জ্বালিয়ে কতিপয় মানুষ তাকে স্মরণ করেছেন এবং তার প্রতি যে অমর্যাদা গত কয়েকদিন ধরে সংগঠিত হচ্ছে তার জন্যে জাতির পিতার কাছে তারা ক্ষমা চেয়েছেন। ফলে সব আলো নিভে যায়নি। আমরা আশাবাদী বাংলাদেশ নতুন আলোর পথে এগোবে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।